কেমন হচ্ছে স্যার?
হুম,
হ্যাঁ, ও নিজের রেসিপি ভালোই হয়, তাই না?
দারুণ হয়েছে।
হুম হুম, নিজে করলে সব ভালো হয়।
মা করে দিত।
হুম, দেখো
না, মা করেনি আজকে, সবটাই বাবা।
মটরশুঁটিগুলো দেখো।
ভালো লাগছে তো দেখতে, দেখতে তো বেশ ভালোই লাগছে।
হুম, প্রস্তুত প্রস্তুত।
হ্যাঁ, এবার আমি খাই, এবার আমারটা আমি শেষ করি।
তুমি খাও, তুমি খানা।
মটরশুঁটিগুলো দেখেছো কি সুন্দর,
হ্যাঁ, ভালোই হয়েছে বটে, সবই পারিস।
এই জন্য এত শক্ত হয়েছে।
যেই আমি খেতে এলাম তাতানের হুড়োহুড়ি শুরু হয়ে গেল। ও এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ওকে প্যান্ট পরিয়ে দিতে হবে। যাই হোক, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই?
আরে আমি তো পড়তে পারি।
আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Pritha's compact life সকলকে স্বাগত জানাচ্ছি। আর আজকে সারা শীত চলে যাওয়ার পর এই ফাল্গুন মাসে আমাদের বাড়িতে মটরশুঁটির কচুরি হয়েছে। কারণ এই লুচি টুচি ওগুলো তো খুব একটা খাওয়া হয় না, তো যাই হোক সেই জন্যই শীত গিয়ে
খাবো কি, শুধু গ্যাস হচ্ছে।
বলছে খাবো কি, শুধু গ্যাস অম্বল হচ্ছে। তো যাই হোক সেই জন্য খাওয়া হয়নি, তো আজকে খাওয়া হয়েছে। আর এদিকে বাবা মাও এসেছে, তো আজকে এই খাওয়া দাওয়াটা করি, করে আজকে যাবো ননদের বাড়ি। ননদের বাড়ি একটু বাবা মাও যাবে ঘুরতে, সবাই মিলে একসাথে। তো খেয়ে দিয়ে এখন হুড় করে বেরিয়ে পড়বো। আর কালকের দিনও থাকবো না, মানে কালকে না কয়েকটা দিন এখনো থাকবো না। তোমার একটা ভালো জায়গায় যাব।
দারুণ জায়গায় যাবো বলে দাও,
ভালো জায়গা বলতে কি, মানে হ্যাঁ মুর্শিদাবাদ তো বটেই, তো একটা মানে আমাদের ভালো লাগার জায়গা আর কি, সেখানে যাব।
মুর্শিদাবাদ।
তো সেখানে গিয়ে তোমাদের সবই শেয়ার করবো, যতটুকু যা পারবো সবটাই মোটামুটি শেয়ার করার চেষ্টা করবো। তার বাবা মা বাড়ি পাহারা দেবে, আমরা বাবা মাকে রেখে যাচ্ছি। তো যাই হোক আজকে ননদের বাড়িটা যাই এখন খাই, নাহলে গরম গরম কচুরিটা আবার ঠান্ডা হয়ে যাবে, আর কচুরি ঠান্ডা হয়ে গেলে মোটেও ভালো লাগবে না। তো খেয়ে দিয়ে নিয়ে ঝপ করে রেডি হয়ে যাই। ননদের বাড়িতে তো ঢুকে পড়েছি, ঢুকেই তাতানের চোখ গেছে গুড্ডু দাদার অ্যাকোরিয়ামের ওপর। এটা অবশ্য গুড্ডু দাদার নয়, ওটা ওর গুড্ডুর বন্ধু গুড্ডুকে দিয়ে গেছে, আর নিয়ে যাচ্ছে না, তাই গুড্ডু বলছে যে নিয়েও যাচ্ছে না কিছুই না, আমার ঘাড়ে চাপিয়ে দিয়ে চলে গেছে। তো যাই হোক বেশ সুন্দর লাগছে দেখতে, তাও বলছে একটা মাছ নাকি মরে গেছে, আর তাতান একটুখানি তার মধ্যে খাবারও দিয়ে দিল। তো যাই হোক ঢুকেই এই অ্যাকোরিয়ামটা চোখে পড়লো, বেশ সুন্দর লাগছে দেখতে। এসে গেছি নতুন বাড়ি, মানে ননদের বাড়ি। তো এসে এখন বসে রয়েছি। আর এদিকে গুড্ডুর একটা অ্যাকোরিয়াম নিয়েছে, সেটা দেখাচ্ছে, ওই আর কি মাছ ঘুরঘুর করছে, একটা বলছে মরে গেছে। তো যাই হোক পৌঁছে গেছি, এখন বাজছে হচ্ছে 12টা 20, 12টা 20 মতন বেজেই গেল। তো যাই হোক আবার দেখি ও রান্না বান্না কি করছে না করছে কি জানি, একা একাই তো সব করলো। যাই হোক দেখি তাহলে এবার। নতু তো এদিকে মাংস কষাচ্ছে, দারুণ গন্ধ বেরিয়েছে, ভালোই লাগছে। আমি তো একদম বাইরে থেকে চলে এলাম ঘরে গন্ধ শুকতে শুকতে। আবার রান্নাঘরে এসে বসেছি, মাংসের গন্ধ একদম ভুরভুর করছে, পুরো খিদে পেয়ে যাচ্ছে বেশি বেশি আর কি। আর একটুখানি গেছিলাম চুল কেটে এসেছি, বহু বছর পরে একটুখানি পার্লারে গিয়ে চুল কেটে এসেছি। পার্লার বলতে আমার ওই ভাগ্নি হয় সম্পর্কে, মানে ননদের জায়ের মেয়ে, বাড়ির পাশেই। তা ওইখানে আর মোবাইলটা নিয়ে যায়নি, ছবি টবিও তুলিনি। তো চুল টুল কেটে ওদের বাড়িতে আবার সেই ফল দিল, একটুখানি খেয়ে দিয়ে সর্দির সাথে গল্প করে, মানে আমার ননদের জায়ের সাথে গল্প করে একটুখানি চলে এলাম। হ্যাঁ ও খায় সব, তুমি আবার দুটো তুলেছো কি করতে? তো যাই হোক ওর পিসি এখন যাচ্ছে তাতানকে মাংস দিতে, মানে কষা মাংস দিতে। আর তিতলি তো বললো খাবো না, পেট ভরে আছে।
আর তাতান কম্পিউটারে বসে গেছে গুড্ডু দাদার। তো যাই হোক, এইসব চলছে আর কি। তা বহুদিন পর চুলটা কাটলাম, বেশ শান্তি লাগলো। একটু ইউ কাট করেছি, চুলে যদিও শ্যাম্পু নেই, কিছু বোঝা যাবে না, কিন্তু মোটামুটি ভালো হলো আর কি। চুলগুলো ফেটে গিয়ে তলার আগাটা বিচ্ছিরি লাগছিল দেখতে।
মাও দিলেও তখন খুব ভালো লাগে।
তো যাই, তা তো স্বাভাবিক।
এখানেও খাবে না,
গুড্ডুকে মাংস দিচ্ছে, বলছে খাবো না, ওর মা দিচ্ছে, বলছে মাও দিলে ভালো লাগে, মানে ও আমাকে তো মাও বলে, মামি বলে না, তা বলছে মাও দিলে ভালো লাগে, বললো সেটা তো স্বাভাবিক।
খাবে না।
তা যাই হোক, এই হলো ব্যাপার। তখন রান্নাটা সারুক, আমি বসে বসে একটু গল্প করি ওর সাথে। মা তো ভাত বেড়ে দিয়েছে, বাবা যেহেতু চেয়ার ছাড়া বসতে পারে না, মানে টেবিলে ওই যে ভাত মা বাড়ছে। আর এদিকে কি কি রান্না হয়েছে আমি অবশ্য সবটা জানি না, মাংসটা তো হয়েছে দেখেছি, তা একবার রান্নাঘরে উকি মেরে দেখে আসি ওর কি কি রান্না হলো। তবে মনে হচ্ছে অনেকগুলো পদই হয়েছে, অনেক রান্না। এটা কি লাউ না পেঁপে? লাউ চিংড়ি?
না, চিংড়ি আর
ওটা কি জিনিসটা কি তাহলে? ও বড়ি, আচ্ছা আমি ওটাকে দেখছি চোখে চিংড়ি।
বড়ি
ও লাউ বড়ি, বাবা।
এর
এটা ওর দাদার আলাদা করে মাছ আদা জিরে দিয়ে, সে আবার সর্ষে বাটা খায় না। সর্ষে বাটা তাই তো? এটা সর্ষে তো?
হ্যাঁ,
এটা ও এটা সর্ষে না পোস্ত।
দাঁড়া দাঁড়া আমি দিয়ে এ না এ না
তাহলে তো তোমার দাদা খেত, শুধু শুধু আলাদা করেছো।
এ না উঠছে না।
উচ্ছে চচ্চড়ি, বা ও বোনের তো যত্ন আত্তি আলাদা, বাহ বাহ,
সবগুলো দিয়ে দে বড়।
বললে হবে না।
খরচা আছে।
নাটু হলে কি হবে, অনেক কাজ করেছে।
অনেক করেছে, প্রচুর কাজ করেছে,
নড়তে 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 গাদা কাজ।
গাদা কাজ, সত্যি কথা। আর ওর পক্ষে অসুবিধাই, একা হাতে না, আমাদের যেমন যাই হোক অভ্যাসটা আছে, ওর পক্ষে মুশকিল।
একা হাতে কোটা বাটা সব কিছু।
ননদের বাড়ির এসিটাই দেখানো হয়নি, এটা লেগেছে, আর ওইটাই আজকে আমরা দেখতে এসেছি, মানে ওটার উপলক্ষে এসেছি, দেখতে আসি। দেখা যাচ্ছে। আর আমি এখন ছাদে গিয়ে সেই কি যেন দেখতে বললো আমাকে, কি দেখতে বললো ছাদে যেতে কেন বললো?
আউটডোর বেশি।
ও যাই হোক, ওই আউটডোর মেশিনটা দেখে আসতে বললো, সেটাকে যাই দেখে আসি। আর খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, বেশ খাওয়া দাওয়া করে নিয়েছি। আর চুপি চুপি বললি শুনতে পেলে আবার বকবে তো, তেঁতুল খেয়েছি। যাই হোক, কিছু বললো না। আর এইবার ওপরে যাবো, আবার ওইদিকে দেখো 4টে বাজতে চললো, এবার আবার বাড়ির দিকে রওনা হবো। কেন কি আবার এদিকে ওর পড়া আছে, রোজের তো এক কাহিনী, রোজই বলি পড়া আছে পড়া আছে। যাই হোক, তা আমি এখন চলে যাবো। চলে এসেছি ননদের বাড়ির থেকে। এই দেখো এসে বসে চাটা খেয়েছি, তারপরে তার আগে অবশ্য তিতলিকে ওর বাবা পড়তে দিতে গেল, আর আমি একটুখানি কোমরটা যেই বিছানায় ঠেকিয়েছি আর ভাল লাগছে না। তো এ বলেছে তিতলিকে বলে, কাকিমাকে বলেছি ঘুমের ঘোরে ভুলভাল বকছি, ওর ঘুম পাচ্ছে। তা তিতলিকে তো ওর বাবা দিয়ে এলো, বললামই তোমাদের। আর কাকিমাকে বলেছি সবার চাটা করতে, আর আমি যেহেতু দুধ চা খাই তা আমি আমারটা করে নেবো। তো যাই হোক, চাটা তো খেয়ে নিয়েছি। আর এদিকে তোমার এখন বসেছি, বসে ভাবছি যে কি করবো। তো আমার হাজবেন্ড বললো যে মুড়িও খেতে পারি, রুটি তো খায় না, মুড়ি খেতে পারি, ভাত নাও খেতে পারি, তো একটু বিনস চচ্চড়ি করে দিতে। তা ওই করলে বাবারও রুটিতে হয়ে যাবে। আর ওকে আজকে বলবো রুটিটা কিনে আনতে, আজকে আর রুটি করবো না, ভালো লাগছে না। তো যাই হোক, কালকে একটা জায়গায় আবার যাওয়ার আছে, দেখা যাক কি হয় না হয়, তোমরা তো সবই জানতে পারবে।
আর এখন তো বসে রয়েছি, এই আর কি ব্যাপার। মুড়ি টুড়িও খাওয়ার ইচ্ছা নেই, কারণ পেট পুরো ভর্তি। ও তার মধ্যে ননদ আবার সব পাঠিয়ে দিয়েছে মাছ মাংস, তো আর ভাতটা হলেই হয়ে যাবে, ভাত তো কাকিমা চাপাবে, তো আজকে আর কোনো কিছু করার চাপ নেই। তো যাই হোক, ফ্রি হলো, ভালো হলো। আর আজকে ভিডিওটা তাহলে এখানেই এন্ড করলাম, জানো তো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার পরের দিন দেখা হবে। আর ঘুরতে যেতে পারার তো কথা আছে, তো যদি যেতে পারি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, বাবা মাকে রেখে দিয়ে যাবো আর কি। তো এই হলো ব্যাপার। যাই হোক, দেখা যাক কি হয় না হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাক, আবার পরের দিন কথা হবে। টাটা।